নমস্কার, SPOT ON NEWS আপনাদের সবাইকে আর একবার স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন উত্তর ২৪ পরগনা জেলা ক্রীড়া সংস্থার সচিব নবাব ভট্টাচার্য। নবাবদা, ২৭ তারিখে ভারতীয় ফুটবল দলের সঙ্গে উত্তর ২৪ পরগনার বেশ কিছু সিনিয়র এবং জুনিয়র ফুটবলারদের নিয়ে একটা দল তৈরি করে প্র্যাকটিস ম্যাচ খেলা হবে নৈহাটি স্টেডিয়ামে। তুমি তো একটু বিশদে বলো, এই দলটাতে কারা কারা রয়েছে বা নৈহাটি স্টেডিয়ামে যারা ম্যাচ দেখতে উৎসাহ তারা কিভাবে টিকিট সংগ্রহ করবে, একটু যদি বিশদে বলো।
ভারতীয় ফুটবলের ডিরেক্টর সুব্রত পালের কাছে কৃতজ্ঞ, কারণ উনি জেলাকে খেলার একটা সুযোগ করে দিয়েছেন। আমরা আমাদের যত ছেলে আছে, আমাদের যারা এখন ইয়ং প্রমিসিং প্লেয়ার আছে তাদের দিয়ে টিম করা হচ্ছে। দু চারজন এক্সপিরিয়েন্স প্লেয়ারও থাকবে। রঞ্জন ভট্টাচার্যকে এই টিমের দায়িত্ব দেওয়া হয়েছে। রঞ্জন ভট্টাচার্য টিমটা নিয়ে পরিশ্রম করছে। তো আমার ধারণা আমরা চেষ্টা করবো ভালো খেলার, কিন্তু তার থেকে বড় কথা হচ্ছে নৈহাটি স্টেডিয়ামের মতো একটা স্টেডিয়াম যেখানে এত কাছ থেকে মানুষ তাদের স্বপ্নের তারকাদের দেখতে পারবে। তো আমার ধারণা যে খেলাটা নিয়ে খুব একটা প্রবল আগ্রহ আছে আমাদের জেলায়। তো আমার ধারণা এই ধরনের খেলা বেশি হলে জেলার ফুটবলের উৎসাহ আরো বাড়বে, আরো ফুটবলের উন্নতি হবে, সব মিলিয়ে ফুটবলের উন্নতি হবে।
নবাবদা, যদি এই যে দলটা তৈরি হচ্ছে, এই দলে সিনিয়র প্লেয়ার বা জুনিয়র কারা রয়েছে, যদি কিছু নাম বলা যায় তাহলে কাদের নাম?
আমি একটা কথা বলি, নাম তো বলা যেতেই পারে। সিনিয়র প্লেয়ারদের মধ্যে রফিক আছে, আমাদের নর্থ ইস্ট ইউনাইটেডে খেলে আমাদের জেলার ছেলে রবীন যাদব, গুল্লু আছে। তারপরে জুনিয়রদের মধ্যে আরো অনেক ছেলে, এখন সব তো ফাইনাল টিমটা কালকে হবে, আগামীকাল হবে। তারক হেমব্রম আছে, সাহিল হরিজন আছে, যারা এই কদিনের মধ্যে যাদের নাম শুনেছো, যারা একটু খেলে নাম টাম করেছে তারা আছে। তাদের নিয়ে একটা রঞ্জন ভট্টাচার্য একটা টিম করছে। তারপর টোটন দাস আছে আমাদের জেলায় প্রিমিয়ার ডিভিশন খেলা প্রচুর প্লেয়ার আছে, তার মধ্যে থেকে বেছে নিচ্ছে যতটা সম্ভব ভালো করা যায় রঞ্জন চেষ্টা করছে। কিন্তু প্রথম কথা হচ্ছে ওটা ভারতীয় দল, আর তারা একটা 15-20 দিন 25 দিনের একটা প্রস্তুতি নিয়ে আসছে। আর আমরা অনেক পরে কনফার্মেশনটা পেয়েছি, 4-5 দিনের প্রস্তুতি নিয়ে চেষ্টা করবো যতটা ভালো খেলা যায়, খেলাটা যাতে একতরফা না হয়, আমাদের ছেলেরাও যাতে কিছু করতে পারে, সেটা নিশ্চয়ই চেষ্টা থাকবে আমার কোচে।
নবাবদা, আর একটা বিষয় রয়েছে, এই ম্যাচটা নিয়ে প্রচন্ড উৎসাহ রয়েছে, তো নৈহাটি স্টেডিয়ামে কিভাবে লোক টিকিটের কি ব্যবস্থা করা হয়েছে, কিভাবে ঢুকবে সমস্যা?
আমাদের স্টেডিয়ামে টিকিট পাওয়া যাবে। কালকে নারায়ণপুর মাঠে প্র্যাকটিস আছে, প্র্যাকটিসের সময় ডিউরিং the practice time 3টে থেকে 6টা অবধি নারায়ণপুর স্টেডিয়ামেও টিকিট পাওয়া যাবে। তাছাড়া আমরা আরো একটা দুটো সেন্টার করছি যেখান থেকে টিকিট পাওয়া যাবে। আমার ধারণা যা টিকিট আছে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তাছাড়া আমরা জেলার যত ক্লাব আছে, জেলার আন্ডারে যত রেজিস্টার্ড ক্লাব আছে তাদেরকে আমরা টিকিট দিচ্ছি। জেলা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাদেরকে দিচ্ছি, আমাদের গভর্নিং বডির মেম্বার, ওয়ার্কিং কমিটির মেম্বার তাদেরকে দিচ্ছি। যারা এক্স ফুটবলার আছেন আমাদের জেলার নাম করা, তারা এসে তারা জেলার থেকে তাদের গোটা টিকিটটা সংগ্রহ করতে পারবেন। আমরা চেষ্টা করছি যাতে মানে সবাইকে নিয়ে মানে উত্তর ২৪ পরগনা জেলার যে ঐতিহ্য সেটা যাতে ফেরত আনা যায়।
একদম নবাবদা, আমাদেরও নজর থাকবে এই যে সুন্দরভাবে ম্যাচটা হচ্ছে, এটার জন্য উৎসাহ তো মানুষের রয়েছে। আর স্পট অন নিউজকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ নবাবদা।
ঠিক আছে, thank you.